বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়।
নমস্কার, রশ্মির ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই যে দিদিরা সবজি নিয়ে এসেছিলো, আজকে বৃহস্পতিবার সব নিরামিষ হবে, তাই এই যে দিদি কুমড়োটা কাটলো, ওলটা কাটলো, আর মা বা ওই বাতাবি লেবু নিয়ে এসেছিলো, পড়েছিল, তাই বললাম যে তোরা কেটে খেয়ে নে, আমার তো এখন খাওয়া হবে না। তো কবে থেকেই পড়েছিল, তো আজকে বের করেছে। এই দুপুরবেলা সব নিরামিষ রান্নাই হয়েছিল। আর এই যে দিদি বাড়ি যাচ্ছে।
তুমি বাড়ি যাচ্ছ?
দুপুরে ওই ওল সেদ্ধ, কুমড়ো আলুর তরকারি, ডাল, এই চাটনি এইসব হয়েছিল, সেই জন্য আর দেখানো হলো না। আর এই দিদি বাড়ি যাচ্ছে, এই দিদি তো অনেক দিন আগে এসেছিলো, আজ বৃহস্পতিবার, তো আগের বৃহস্পতিবার এসেছিলো। তো মঙ্গলবার থেকেই তো নিম্নচাপ, মঙ্গলবার ওই সোমবার থেকেই মানে বিকেল থেকে নিম্নচাপ হয়েছিল, আর পুরো বৃষ্টি ভর্তি। এখন দুপুরবেলা ওই ও চলে যাচ্ছে, বলছিলাম অনেক করে, তা বলছে না আমি অনেক দিন এসেছি, দিদিরা থাক আর আমি চলে যাই। তো বাড়ি চলে যাবে, সেই জন্য এই যে দুপুরবেলা একটু টোটো ফোটো কম থাকে। তারপরে এই খুব বর্ষা হচ্ছিলো, এখন বা হচ্ছে না বৃষ্টি, কিন্তু কোনো টোটোই নেই, সেই জন্য ওর বাবা যাচ্ছে একটুখানি টোটো ডেকে নিয়ে আসতে। আর ওর টাইমের গাড়ি আছে, মানে বাস আছে, মিস হয়ে গেলে আর পাবে না, ওই একটাই বাস যায় ওদিকে তমলুকে। তারপরে এই যে এই নাতনি, ও বলছে তুমি পুজো দেখে যাও, পুজো সেরে যাও, আমাদের তো লাইট টাইটও লেগে গেছে রাস্তায়। আর এই যে টোটো চলে আসছে।
দেখে সাবধানে ফোন করবি পৌঁছে।
তো ওকে ওই বাসে তুলে দেবে, তো ডাইরেক্ট বাসে চলে যাবে।
আচ্ছা।
আর ওর বাবাও চলে যাচ্ছে একবারে দোকানে চলে যাওয়ার জন্য।
সে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা। আরে সন্ধ্যাবেলা যাবো, সন্ধ্যাবেলা যাবো। যা। দুর্গা দুর্গা দুর্গা।
মেজদিও চলে যাবে বলছিল, যেহেতু ওই দিকেই যেতে হবে, তো বলছিল আমিও চলে যাব। তো আমি বললাম ও অনেক দিন আসছে বা ও আসে প্রায়, ও যাক, আর তুই আসিস কোথায়, সেই 5-6 বছর পরে এলি। তো শেষদি ওরা আছে, তো বললাম সবাই একসঙ্গে চলে যাস না, তাহলে পুরো ঘর ফাঁকা হয়ে যাবে আর আমার উপর একার উপর চাপ পড়ে যাবে। তো শেষদি মেজদি আছে, আর মেজদির একটু ইচ্ছে ও বেরোবে, মানে একটু মন্দির টন্দিরে যাবে। এই দেখুন বৃষ্টির হাল, তো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। তারপরে এই তো আমরা দিদিকে ওই টোটোয় তুলে দিয়ে বাড়ি ঢুকলাম। তারপরে অঝোর নয়নে বৃষ্টি শুরু হলো। তারপরে এটা পরের দিন শুক্রবার, আর মেজদি আর থাকবে না, সকালবেলা একটু রোদ্রু বেরিয়েছে, আর ওকে আর আটকানো যাবে না, ও কিছুতেই সকালবেলা উঠে সবাইয়ের আগে রেডি রেডি হয়ে গেছে, আমরা এখনও বিছানায় বসে আছি। তো বললাম যে আজকের দিনটা থেকে যা, বিকেলে যাবি। বলছে না না, ওদিকে ট্রেনের প্রবলেম হয়, আর আমি থাকবো না বলে এই যে বেরিয়ে পড়েছে। আর আজকের আকাশটাও বেশ ভালো আছে, কয়েকদিন তো লাগাতার বৃষ্টি, তাই বললাম যে আজকেই রোদ বেরোলো, আর দুদিন আগে যদি বেরোতো একটুখানি ঘুরতে যেতে পারতো। তো বলে মন্দিরে গিয়েছিল, যায়নি এমন নয়, কিন্তু শান্তিভাবে সেভাবে এ করতে পারেনি। দর্শন করেছে, মানে একটা শুকনো অবস্থায় যাওয়া আর একটা বৃষ্টি ঝড় জলে যাওয়া একটা আলাদা না। তো যাই হোক, আমি বললাম যে তাহলে অন্যবারে আসিস, আর কি করবো, আকাশেরও পরিস্থিতি দেখে তো কিছু বলা যায় না। আর এই যে দেখুন রোদ, একদম তীব্র তীক্ষ্ণ রোদ বেরিয়েছে। তো দিদিও ভালোভাবেও পৌঁছেও গেছিলো, ফোন করেছিল, করে পৌঁছেও গিয়ে ফোন করেছিল। তো শেষদিরাও বলছিল চলে যাবে, তা আমি বললাম না না তুই থাক। আর আমি এখনও 15 দিন, মানে এই শুক্রবার, মানে আজ 15 দিন আমার হলো অপারেশনকে। তো সেই জন্য আমি বললাম যে না না, ও যাচ্ছে যাক, তোরা থাক, তোদের একদিন থাকলে অসুবিধা হবে না। অসুবিধা সবারই আছে, কিন্তু একদিনে সেভাবে কিছু অসুবিধা হবে না বলে এই যে দিদি যেহেতু একা, আর ও বালি ট্রেন ধরবে, ধরে হাওড়া যাবে, হাওড়া থেকে আবার ওই মেদিনীপুরে ট্রেন ধরবে। তো সেই জন্য দিদি এই ফার্স্ট টাইম একা যাচ্ছে। তো ওর বাবাকে বললাম যে তুমি বালি পর্যন্ত পৌঁছে দাও, বাকিটা ও বলছে আমি চলে যাব, যে আমি ট্রেন ধরে চলে যাব, অসুবিধা নেই বলে এই যে দিদিও বেরিয়ে পড়লো। এক এক করে সব চলে যাচ্ছে। আমারও মনটা খারাপ হচ্ছে, ঘর আস্তে আস্তে ফাঁকা হচ্ছে, কারণ একদম 3-4 দিন একদম ঘর গম গম করছিল লোকজনে ভর্তি। তো যাই হোক, কিছু করার নেই, সবাই তো সবার বাড়ি যেতে হবে। আর এই যে দিদি চলে যাবে বলে দিদিকে বললাম তুই পেঁপের চাটনি বানিয়ে দিয়ে যা, কারণ ও খুব সুন্দর আগের দিন পেঁপের চাটনি বানিয়েছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই মিষ্টির রস দিয়ে। তো সেটা সবাই মিলে খাওয়া হয়ে গেছে। তা আজকে ওদের ওই ভাই বোনকে বলেছি যে দুটো পেঁপে কুড়ে দে, কারণ অনেকটা মিষ্টির রস আছে। আর দিদি এদিকে রাত্রে ডিমের তরকারি হবে, সেই জন্য আলু কাটছে। আমি সত্যি কথা বলতে কিছুই করিনি। আর এই যে ওর বাবা আবার বললো টিফিনে কিছু খেয়েছে, আমি বললাম চা বিস্কুট খেয়েছে। তারপরে আবার ওই চাউমিন নিয়ে এলো সবার জন্য, তাই এই যে চাউমিন দেওয়া হচ্ছে। আর এই নাতনির নাচ দেখুন,
বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে।
অনেক কটা গানে নাচ করেছে, কিন্তু নাচ তো দেওয়া যাবে না, মানে গান দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে। আর সে নাচ করতে লেগে আর থামছে না। আর এরা এই টাইম পাস হচ্ছে না, সব লুডো খেলতে বসেছে। আর লুডোটা তো আমাদের ঘরে এখন মানে কি বলবো মোস্ট ফেভারিট খেলা হয়ে গেছে। আর এই যে নাতনি নেচে হাঁপিয়ে গেছে, আবার চকলেট টকলেট আনা হলো ওর জন্য। আর এই যে এদিকে দিদি রান্নাও হয়ে গেছে, ডিমের ঝোল রান্না হয়ে গেছে। এইটা এই যে আমার সেদ্ধ ঝোল, আর ওইদিকে ওই যে পেঁপের চাটনি, অনেকটাই বানিয়েছে, দুটো পেঁপের চাটনি। এই যে কালারটা অতটা সুন্দর না হলেও খেতে কিন্তু খুবই টেস্ট। আর ওই আমসি একটা করে দেওয়া হয়েছে যাতে টকটক লাগে। খুব ভালো হয়েছিল, মানে কি বলবো, আমি বললাম ও কুড়তেও পারবো না, তো তোরা কুড়ে দে। এই যে পরের দিন শনিবার, রাত পোয়াতে না পোয়াতে এরাও বেরিয়ে পড়েছে, কারণ এদেরও অনেকটা রাস্তা যেতে হবে সেই কাকদ্বীপ। তো এরা চলে যেত, বলেছিলাম দিদির মেয়েটাকে থাকতে, তো ওর মেয়ে ওই নাচ করে, তার জন্য ওই শ্যুট আছে মহালয়ার, তারপরে ড্রয়িং ট্রয়িং করে, সেই জন্য ও বললো যে না আমিও থাকবো না আর আমিও চলে যাব বলে ওরা সবাই বেরিয়ে পড়েছে। এবারে মনটা আরও খারাপ হয়ে গেছে, কারণ ঘর একদম ফাঁকা হয়ে যাবে আর আমার ওপর সব তো দায়িত্ব এসে পড়বে। আর এই বুড়িটা এত কলকল করছে ঘরের মধ্যে, কি বলবো, ঘরটাকে একদম মাতিয়ে রেখেছিল। আর চলে যাবে সেই জন্য মনটা খারাপ। আমি ভাবছিলাম ও দুদিন থাকবে, তো ও বলছে বলে না আমার আবার মানে যেতেই হবে এরকম সিচুয়েশান, যেহেতু নাচে ভর্তি করেছে, শ্যুট আছে, তো সেই জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে, যা কিছু করারও নেই। তাই যে দিদি, দিদির মেয়ে আর দিদির ছেলে আর দিদি ওদিকে চলে যাবে কাকদ্বীপ, আর এর বাড়ি আবার তারকেশ্বর, ও আবার বালিতে ট্রেন ধরে আবার তারকেশ্বর লাইনে যাবে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। অনেক লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, কী করবো আর, ভয়েস দেওয়া হচ্ছে না বলেই দেওয়া মানে ভিডিও ছাড়াও হচ্ছে না। এই যে দিদিরাও সবাই বেরিয়ে পড়েছে, ওরাও টোটোর অপেক্ষা করছে। আজকেও মানে রোদ্দুর বেরিয়েছে, আকাশ ভালো। তো যাই হোক, ওরা যাচ্ছে, যাক কী করবো আর, কতদিন বা থাকবে আমার মানে অসুস্থতার কারণে। যে এই 2-4 দিন এসেছে ওটাই অনেক। তোর বাবাও টোটোটা ডেকে নিয়ে এলো, কারণ সকাল সকালও টোটো থাকে, থাকে না এমন নয়, থাকে, কিন্তু সময় পাবে না বলে নিয়ে চলে এলো। তো দুগ্গা দুগ্গা বলে বিদায় দিলাম। যাই হোক, ভালো লাগলো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট।